নমস্কার বন্ধুরা, ঠাকুমার রান্নার ঝুলির নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমারি রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ঠাকুমার রান্নার ঝুলির পক্ষ থেকে আমরা আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং রেসিপি তৈরি করব। তাহলে চলুন দেখি আজকে আমরা কি তৈরি করি আর মা আমাদের আজকে কি শেখায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক। আমরা তো সবাই দই বড়া খেয়ে দেখেছি, কিন্তু দই বড়া করার জন্য কিন্তু খুব ঝুঁকি আছে, ডাল বাটতে হয়, আরও অনেক অনেক প্রসিডিওর আছে। কিন্তু যদি আমরা চটজলদি একটা দই বড়া করতে চাই তাহলে কি করে করব সেটাই আজকে মা আমাদের দেখাচ্ছে। আমরা আজকে করব সুজির দই বড়া। তার জন্য লাগছে 200 গ্রাম মতন সুজি, মানে ওই এক প্যাকেট মতন। আর এখানে রয়েছে বাড়িতে পাতা টক দই। আপনারা কিন্তু চাইলে বাইরে থেকে টক দই কিনেও করতে পারেন। তাহলে এই বাটিতে মোটামুটি এক প্যাকেট মতন সুজি রয়েছে, যেটা দোকানে পাওয়া যায় যে সুজি, সেই সুজি। আর তার মধ্যে দেওয়া হলো হাফ কাপ মতন দই। আচ্ছা, আপনাদের যাদের কাছে এরম মেজারিং কাপ নেই তারা কি করবেন, যে কাপের দু কাপ মতন যদি সুজি নেন তাহলে তার মধ্যে এক কাপ মতন দেবেন দই, আর তারই মধ্যে দেবেন এক কাপ মতন জল। আমি এখানে যেহেতু 200 গ্রাম মতন সুজি নিয়েছি, মানে এক কাপ মতন সুজি ছিল, তার মধ্যে এখানে হাফ কাপ মতন দেওয়া হয়েছে দই আর হাফ কাপ মতনই দেওয়া হলো জল। এই পরিমাণটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এই পরিমাণেই আপনারা করবেন, তাহলে দেখবেন আপনাদের সুজির দই বড়া কিন্তু খুব ভালো হবে। তো এবার মা কি করছে, এখানে সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছে। খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে সব জিনিস কিন্তু খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এবার এই ব্যাটার যেটা তৈরি হলো এটাকে এখন আধ ঘন্টা মতন রেস্ট দিতে হবে। আধ ঘন্টা রেস্টের মধ্যে সুজি কিছুটা ফুলবে আর সুজি তার মধ্যে এই দই আর জলটাকে টেনে নেবে, তাহলে আমরা একদম এক্স্যাক্ট কনসিস্টেন্সি পাবো। অপর দিকে আমরা কি করব, দই বড়ার জন্য দইটা তৈরি করি। এর মধ্যে যে বাকি দইটুকু ছিল সেটুকু নিয়ে নিলাম।
এবার যাতে দই থেকে জল কেটে না যায় তার জন্য এর মধ্যে দেওয়া হলো আইস কিউবস। এখানে 3-4টে মতন আমরা আইস কিউবস নিয়েছি, যতটা দই আছে সেই পরিমাণে। দিয়ে এর মধ্যে দিতে হবে পরিমাণ মতন চিনি। যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝে চিনি দেবেন। আমরা এখানে 2 টেবিল চামচ মতন চিনি দিয়েছি। এর মধ্যে আর কিচ্ছু দিতে হবে না। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে যতক্ষণ না একটা ক্রিমি টেক্সচার আসছে। মিক্স করার পর দেখাচ্ছি কেমন টেক্সচারটা হবে। দেখুন পুরো ক্রিমের মতন কিন্তু টেক্সচারটা চলে এসছে। চেষ্টা করবেন যে জল ঝরানো দই নিতে, তাহলে কিন্তু এটা খুবই ভালো হবে। আমরা যেহেতু বাড়িতে পাতা দই নিয়েছি তাই এটা একটু লুজ কনসিস্টেন্সিতে হয়েছে। বাড়ির বাইরের দই নিলে কিন্তু এটা আরেকটু ঘন হবে। দেখুন কনসিস্টেন্সিটা ঠিক এরকম ক্রিমের মতন হবে। তো এটাকেও এবার আমরা ঠান্ডা করার জন্য একটু ফ্রিজে রেখে দিলাম। অপর দিকে আমরা একটা মশলা তৈরি করব, দই বড়ার মশলা, যার মধ্যে নিয়েছি জিরে, একটা শুকনো লঙ্কা, একটু ধনে গুঁড়ো, আপনারা চাইলে গোটা ধনেও ব্যবহার করতে পারেন, আর দিয়েছি মৌরি। এই সব কটাকে অল্প একটুখানি নুন দিয়ে কড়াইতে ড্রাই রোস্ট করে নিতে হবে। দিয়ে এটার একটা পাউডার তৈরি করতে হবে। ড্রাই রোস্ট করার সময় কন্টিনিউয়াসলি এটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু জিনিসগুলো পুড়ে যেতে পারে। তো এটাকে এবার ভেজে নিয়ে চলুন একটা পাউডার তৈরি করে নিই। আমাদের পাউডার একদম রেডি। তো এটা হলো আমাদের দই বড়ার সেকেন্ড এলিমেন্ট, সেটাকেও এবার সাইডে রেখে দিলাম। এবার আপনাদের সাথে যে টক মিষ্টি চাটনিটা দেওয়া হয় লাল রঙের, সেই টক মিষ্টি চাটনির রেসিপিটা শেয়ার করি। তার জন্য আমরা প্রথমেই এখানে 2 বড় চামচ মতন চিনি নিয়ে নিয়েছি। দোকানের মতন করতে হলে কিন্তু এই স্টেপটা খুব ইম্পর্ট্যান্ট। তার জন্য এখানে আমরা চিনি নিয়ে নিয়েছি। এবার চিনিটাকে গলতে দিতে হবে। এটা দিয়ে আমরা একটা ক্যারামেল তৈরি করব। ক্যারামেল কিন্তু খুবই একটা সেন্সিটিভ জিনিস, তাই অবশ্যই এটাকে লো ফ্লেমে করবেন এবং চিনিটাকে এরকম কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। চিনিটা গলে গিয়ে কিন্তু ক্যারামেল তৈরি হয়। আর ক্যারামেলের কালারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি বেশি গরম হিটে বা ফ্লেম জোরে করে আপনারা করেন তাহলে কিন্তু এটা চিনিটা জ্বলে যাবে আর কিন্তু একটা তিতকুটে বা তেতো টেস্ট হবে। দেখুন চিনিটা নাড়াতে নাড়াতে কিন্তু এই রকম গলে গেছে, আর কালারটাও দেখুন একটা হালকা ব্রাউন মতন এসছে। ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে, হাই ফ্লেম করলে চলবে না।
এইভাবেই আরও 2-3 মিনিট আমরা নাড়াচাড়া করতে করতে দেখবেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে একটা ডার্ক ব্রাউন কালার মতন চলে আসবে। চিনি জ্বলতে কিন্তু বেশি সময় লাগে না, তাই কন্টিনিউয়াসলি কিন্তু স্টার করে যেতে হবে, না হলে কিন্তু চিনিটা জ্বলে যেতে পারে আর পুরো চাটনিটাই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। দেখুন আমরা আমাদের ডিজায়ার যে কালারটা আমাদের প্রয়োজন সেই কালারটা কিন্তু এসে গেছে। এবার এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব জল। জল দিলেই কিন্তু সুগারের যে বা চিনির যে রান্না করা ব্যাপারটা সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখুন কালারটা কি সুন্দর এসছে। এবার আস্তে আস্তে এটাকে কিন্তু স্লো ফ্লেমেই একটু নাড়াচাড়া করতে হবে। জলটা ফুটে গেলেই এবার এর মধ্যে আমরা বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেব। প্রথমেই এর মধ্যে যেটা দেব সেটা হলো তেঁতুলের কাত। তেঁতুলের কাত আমরা আগে থেকেই তেঁতুলটাকে ভিজিয়ে রেখে তৈরি করে রেখেছিলাম, সেই তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। এটাকেও এবার কিন্তু একটু ফুটতে দেব। ফুটে এলে কিন্তু তারপর আমরা বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে অ্যাড করব। এই সময় কিন্তু ফ্লেমটা একটু মিডিয়ামে রাখতে পারেন। এর মধ্যে এবার দিলাম Kashmiri chilli powder. Kashmiri chilli powder যেমন হালকা একটু ঝাল দেবে, তার সাথে কিন্তু রঙটাও আরেকটু এনহ্যান্স করবে। এবার এর মধ্যে বিট নুন বা ব্ল্যাক সল্ট ব্যবহার করা হয়েছে। বিট নুনের একটা আলাদা টেস্ট আছে, তাই অবশ্যই এখানে বিট নুন ব্যবহার করবেন। আর সাথে অল্প পরিমাণে একটু নর্মাল নুন যেটা হয় সেটা অ্যাড করবেন। দিয়ে এটাকে এবার ভালোভাবে ফুটতে দিতে হবে। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে। আমাদের এই জিনিসটাকে খুব ভালোভাবে ফুটতে দিতে হবে। মোটামুটি 5 মিনিট মতন এটাকে ভালোভাবে ফুটতে দিতে হবে, যাতে এটা কমে একদম হাফ হয়ে যায়। দেখুন অলমোস্ট ফুটে হাফ হয়ে গেছে। এইবার এর মধ্যে দেওয়া হচ্ছে চাট মশলা। আগে থেকে চাট মশলাটা দিলে ওর ফ্লেভারটা চলে যেত। অলমোস্ট যখন এটা প্রায় শেষের পথে তখনই কিন্তু আমরা চাট মশলাটা দেব। আর দেব গুড়। গুড়টা দিচ্ছি মিষ্টির জন্য। যেহেতু আগে চিনি ব্যবহার করেইছি তাই গুড়ের পরিমাণটা তেঁতুলটা যতটা টক সেই বুঝে দেবেন, যাতে একটা টক মিষ্টি ব্যাপার আসে। তো সেই মতন আমরা এখানে 2 বড় চামচ মতন আখের গুড় দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু মিক্স করে নেব যতক্ষণ না আখের গুড়টা খুব ভালোভাবে মিশে যাচ্ছে। এখন তো বাজারে আখের গুড়ের গুঁড়োও পাওয়া যায়, আপনারা কিন্তু সেটা দিয়েও করতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে আরও 5 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। দেখুন আমাদের কিন্তু চাটনিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। ঠিক এই পজিশনেই নামিয়ে নেবেন, কেননা ঠান্ডা হলে এটা কিন্তু আরেকটু গাঢ় হয়ে যাবে। তা আমাদের চাটনি সব আরও যা জিনিসপত্র ছিল সেগুলো সব হয়ে গেছে। এবার বড়াগুলো তৈরি করার পালা। সুজির ব্যাটারটাকে আধ ঘন্টা মতন রেস্ট দেওয়ার পর দেখুন কেমন ঠিক হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে এটাকে খুব ভালোভাবে কিন্তু ফেটাতে হবে। বেশি ফেটানোর প্রয়োজন নেই, অল্প একটু ফেটালেই হবে। দিয়ে এটাকে এবার আরও 2 মিনিট মতন রেখে দিলাম। অপর দিকে এখানে বড়াগুলো ভাজার জন্য তেল গরম করতে বসিয়েছি। রিফাইন্ড অয়েল মোটামুটি ডুবো তেলে এটাকে ভাজতে হবে, তো সেই মতন তেল নিতে হবে। তেলটা একটু হালকা গরম করতে হবে, বেশি গরম করলে চলবে না। তেলটা আগে গরম করে নিলাম, কেননা এর মধ্যে এবার কিন্তু বেকিং সোডা দেওয়া হলো। বেকিং সোডা দিয়ে কিন্তু তাড়াতাড়ি মিক্স করেই এটাকে ফ্রাই করতে হবে। তেল গরম তাই জন্য আগে করে নেওয়া হয়েছে। দেখুন মা কিভাবে ফেটিয়ে নিচ্ছে, ঠিক এইভাবেই কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ঠিক এইভাবে ফেটিয়ে নিয়েই কিন্তু আমরা এবার বড়াগুলোকে ভাজতে দেব। তেল অপরদিকে কিন্তু হালকা করে গরম হচ্ছে, আর এটাকে কিন্তু একদম লো ফ্লেমে আমাদের ভাজতে হবে, যাতে ভেতর থেকে এটা পুরো রান্না হয়ে যায়। তেল কিন্তু খুব গরম হবে না, জাস্ট একটু ঈষদুষ্ণ গরম হলেই এর মধ্যে কিন্তু আমরা এবার বড়াগুলো দিয়ে দেব। তাই 2 মিনিট অপেক্ষা করি, তেলটা আরেকটু গরম হলেই কিন্তু এর মধ্যে আমরা এবার বড়াগুলো ছাড়ব। বড়াগুলো ছাড়ার জন্য যাতে ভালোভাবে আমরা ছাড়তে পারি তার জন্য হাতটা একটুখানি জলে ভিজিয়ে নিয়ে তারপর দিলে কিন্তু বড়াগুলো ভালো হবে। তাহলে চলুন এবার বড়াগুলো দিয়ে এগুলোকে এবার ভালো করে ভেজে নিই। এইভাবে টুপকা টুপকা করে বড়াগুলো ভেজে নিতে হবে। আপনারা যেমন সাইজ পারেন সেই মতন দেবেন। আমরা এখানে ছোট ছোট তৈরি করছি যাতে অনেকগুলো হয়। আপনারা কিন্তু চাইলে এগুলোকে বড়ও করতে পারেন। তাহলে চলুন আগে এই বড়াগুলোকে মা কিভাবে ভেজে নিচ্ছে সেটা দেখে নিন। ফ্লেমটা কিন্তু একদম লোতে করা আছে, আর এই রকম হালকা আঁচেই কিন্তু এগুলোকে ভাজতে হবে। একটু সময় নিয়ে 4-5 মিনিট ধরে ভাজলেই কিন্তু বড়াগুলো খুব সুন্দর হবে। আর একবারে বেশি বড়া দেবেন না, আপনার তেলে যতটা ধরবে সেই মতনই দেবেন। আমরা এখানে একবারে 7-8টা মতন বড়া দিয়েছি, তার বেশি দিইনি।
হালকা আছে কিন্তু বড়াগুলোকে ভাজতে হবে। একটু পরেই দেখবেন বড়াগুলো কিন্তু ওপরে ভেসে উঠবে, তখনই বোঝা যাবে এটা কতটা লাইট। আর তেমনভাবে কিন্তু আমরা বেশি ফেটাইও নি বা এটাকে তেমন আধ ঘন্টার বেশি রেস্টও দিইনি। দেখুন বড়াগুলো কিন্তু ওপরে ভেসে উঠছে আস্তে আস্তে। এই রকম স্লো ফ্লেমেই করতে হবে, হাই ফ্লেমে করলে কিন্তু চলবে না। 1 মিনিট পর এই বড়াগুলোকে এবার একটু উল্টে দেওয়ার পালা। এই বড়াগুলোকে যে খুব ভালোভাবে ভাজতে হবে তা না, একটু হালকা আছে এই রকম একটু লাল হওয়া অবধি কিন্তু ভাজলেই হবে। হালকা হালকা লালচে লালচে হলেই এটা কিন্তু খুব ভালো হবে। এই বড়াগুলো কিন্তু আমরা অ্যাজ আ স্ন্যাক হিসেবেও খেতে পারি। যে বড়াগুলো এই রকম গায়ে লেগে যাবে সেগুলো কিন্তু ইজিলি ছেড়ে যাবে যখন এটা ভালোভাবে রান্না হয়ে যাবে। তাই যদি গায়ে এরকম লেগেও যায় চিন্তা করার কোনো ব্যাপার নেই। দেখুন কি সুন্দর ইজিলি এগুলো ছেড়ে যাচ্ছে। চলুন তাহলে এই বড়াগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিই। একটু সময় নিয়ে ভাজতে হবে, তারপর কিন্তু খেতে খুব টেস্টি হবে। আপনারা অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন আমাদের বড়াগুলো কিন্তু 5 মিনিট রান্না করার পর অলমোস্ট রেডি। এবার এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দেওয়ার পালা। এই রকমই লাল লাল ভাজবেন, এর বেশি কিন্তু লাল করার কোনো প্রয়োজন নেই। এটা ভেতর থেকে যে খুব ভালোভাবে কুক হয়ে যাবে যদি এরকম স্লো ফ্লেমে রান্না করা হয়। এটাকে এবার তুলে একটা পাত্রে রেখে দেব। শুধু এই বড়াটাই কিন্তু আপনারা চা কফির সাথে খেতে পারেন, খেতে কিন্তু খুব টেস্টি লাগবে। আর এর সাথে আর অন্য কিচ্ছুর প্রয়োজন নেই, এটা শুধু শুধুই কিন্তু খুব ভালো লাগবে। কিন্তু আজকে আমরা এইটা দিয়েই দই বড়া তৈরি করব। আর সেই দই বড়াটা কেমন হয়েছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তাই একটা ব্যাচ আমাদের রান্না করা হয়ে গেল, চলুন পরের ব্যাচটাও ঠিক এইভাবেই আমরা ভেজে নিই।
আমাদের সবকটা বড়াই কিন্তু রান্না করা হয়ে গেল। এই বড়াগুলোকে এবার একটা কন্টেনারে তুলে রেখে দিই, তারপর পরের স্টেপ কী করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু চাইলে এই বড়াগুলোকে এই স্টেজেই কিন্তু ফ্রিজও করতে পারেন। একটু ঠান্ডা করে নিয়ে একটা জিপলক ব্যাগে দিয়ে এটাকে কিন্তু ফ্রিজারেও রেখে দিতে পারেন। যখন ইচ্ছা হবে তখন বার করে খেয়ে নেবেন। এবার এই বড়াগুলোকে আমরা একটু জলে ভিজিয়ে রাখবো। জলের মধ্যে দেওয়া হয়েছে নুন, আর জলটাকে হালকা একটু গরম করা হয়েছে। আর দেওয়া হলো একটু গুঁড়ো চিনি। আমরা এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি যাতে চিনিটা খুব ভালোভাবে গুলে যায়। এবার যে বড়াগুলো আমরা তৈরি করেছিলাম সেইগুলোকে এই জলের মধ্যে 15 মিনিট মতন ভিজিয়ে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু গরম জল নাও করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। কিন্তু আমরা যেহেতু তাড়াতাড়ি করতে চাইছি বা এইটাকে আর বেশি দেরি না করে তাড়াতাড়ি খেতে চাইছি, তাই জন্য আমরা এটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি। এবার এই জলে এটা কিন্তু 15 মিনিট মতন ভিজে থাকবে। একটু এইভাবে চেপে চেপে দেবেন যাতে এর ভেতরে জলটা ঢোকে। এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। অপরদিকে এই জলটাকে আরেকটু ফ্লেভারফুল করার জন্য এর মধ্যে আমরা দিয়েছি জিরে, মেথি, আদা আর মাস্টার্ড সিডস, সেগুলোকে একসাথে একটু ভেজে নিয়েছি। আর এর মধ্যে দেব একটু কারি পাতা। এই জিনিসটা অপশনাল, আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। আমরা এই বড়াগুলোকে আরেকটু ফ্লেভারফুল করার জন্য এই এক্সট্রা স্টেপটা করেছি। আপনারা যদি এই জিনিসটা করেন দেখবেন এই বড়াগুলো আরও অনেক বেশি টেস্টি খেতে হবে, কেননা এই সব জিনিসের যে ফ্লেভারটা সেটা কিন্তু জলের থ্রু দিয়ে ওই বড়ার ভেতরে ঢুকবে। বেশিক্ষণ না, 1 মিনিট মতন এটাকে একটু ফ্রাই করে নিয়ে কিন্তু এই পুরো জিনিসটার মধ্যে অল্প একটু ফোঁটা জল দিয়ে এই পুরো জিনিসটাকে আমরা এবার জলের মধ্যে ঢেলে দেব। তাহলে চলুন সেই জিনিসটাই করি। এবার এই জলের মধ্যে আমরা এই গরম যে জিনিসটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এতে কিন্তু অনেক টেস্টি হবে বড়াগুলো খেতে, কেননা বড়ার মধ্যে এর ফ্লেভারটা কিন্তু পুরো ঢুকে যাবে।
এবার এই বড়াগুলোকে এর মধ্যে 10 মিনিট আমরা ভিজতে দেব। চলুন 10 মিনিট পর ফিরে আসি। আমাদের টেবিল একদম সেট হয়ে গেছে দই বড়া তৈরি করার জন্য। প্রথমেই এর বেসে আমরা দিচ্ছি দই। আমরা কিন্তু এই দই বড়াগুলোকে জল থেকে তুলে নেওয়ার পর একটু দইতে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, তারপর কিন্তু এটাকে আবার একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। তার মধ্যে এবার নিচে দিয়েছি দই, আর ওপর থেকে দেব আর একটু ফোঁটা দই, যে দইটার মধ্যে আমরা এটাকে সোক করে রেখেছিলাম সেই দইটা। দেখুন এই দইটা কিন্তু একটু পাতলা, যে দইটা আমরা তৈরি করেছিলাম সেই দইটা কিন্তু একটু ঘন ছিল। এবারে উপরের থেকে দিলাম আর একটু ঘন দই। দই বড়াতে তো দই দিতেই হবে, তাই দইয়ের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবার এর মধ্যে দিলাম যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা, আর একটু চাট মশলা। আর আমরা এখানে একটা গ্রিন চাটনি তৈরি করেছি। গ্রিন চাটনিটার মধ্যে আছে ধনে পাতা, পুদিনা পাতা, একটু লঙ্কা, অল্প একটুখানি তেঁতুল আর একটু রসুন। এই দিয়ে কিন্তু আমরা এই গ্রিন চাটনিটাকে তৈরি করেছি। সবগুলোকে একসাথে জাস্ট মিক্সিতে পিষে নিয়েছি। এবার যে আমরা খাট্টে মিঠি চাটনিটা করেছিলাম তেঁতুল দিয়ে, সেই চাটনিটা দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন টেস্টে খাবেন সেই মতন কিন্তু দেবেন ওপরে। আমরা আমাদের টেস্ট মতন দিয়েছি। এবার ওপর থেকে আরেকটু আমরা দিয়ে দিলাম ওই ভাজা মশলাটা যেটা করেছিলাম। আর এবার ওপর থেকে দেব ঝুরি ভাজা। ঝুরি ভাজা ছাড়া কিন্তু এটা ইনকমপ্লিট, তাই অবশ্যই এর মধ্যে ঝুরি ভাজা দেবেন। আর আপনারা চাইলে কিন্তু উপর থেকে আরেকটু লঙ্কার গুঁড়ো আর একটু বিট নুনও দিতে পারেন। আমরা ওটা দিইনি কেন, অলরেডি এটা খেতে খুব টেস্টি লাগছিল। কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমি আপনাদের সবকটা কমেন্ট কিন্তু মাকে পড়ে শোনাবো। মা তাহলে কিন্তু অনেক অনুপ্রাণিত হবে আরও নতুন নতুন ভিডিও করার জন্য। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আমরা চলে আসব। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য।